আগামী পবিত্র ঈদ উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলগুলো নিয়ে বামনগোলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক আলোচনা সভা ও মিটিং অনুষ্ঠিত হয় থানা প্রাঙ্গণে। আগামী 17 তারিখ মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ রয়েছে। তাই শনিবার সকাল আনুমানিক 10:30 নাগাদ বামনগোলা ব্লকের বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের ও বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের লোকেদের নিয়ে থানা প্রাঙ্গণে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেদিন যাতে সকল সাধারণ মানুষের মধ্যে শান্তিপূর্ণতা বজায় থাকে সেই সব বিষয় নিয়ে আলোচনা সভা করা হয়। এর পাশাপাশি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন এলাকায় যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য পর্যাপ্ত পরিমাণ পুলিশ মোতায়েন করা হবে বলে জানানো হয় প্রশাসনের পক্ষ থেকে।
আমরা আজকে আমাদের বামনগোলা থানায় সর্বদলীয় একটা মিটিং, বিভিন্ন রাজনৈতিক দল সহ যে মুসলিম সমাজের যারা প্রতিনিধিত্ব আছেন সবাইকে নিয়ে বামনগোলা ব্লকে আগামী 17 তারিখ পবিত্র ইদুজ্জোহা উৎসব, মুসলিমদের পরব যে পালন হবে, এই পরবকে কেন্দ্র করেই, কুরবানির যে পরব তাকে কেন্দ্র করেই আজকে আমাদের থানায় সবাইকে নিয়ে বসা। আগামী 17 তারিখে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, যেমন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, উৎসব সবার। যেহেতু কুরবানি উৎসব, এখানে পশু হত্যা হয়। আমাদের এই এলাকা এবং আমাদের ভারতবর্ষের রাজনৈতিক যা পরিস্থিতি এখন, এতদিন আমরা ধর্ম নিয়ে যার যার ধর্ম সেভাবে আমরা চলেছি, এখনও চলছি, কিন্তু এক শ্রেণীর লোক এটাকে নিয়ে বিভিন্ন রকম অপপ্রচার করছে। তাই আমরা আজকে সকলকে ডেকে একটা সচেতনতা করছি, যাতে পশু হত্যা হোক, পরবের যা যা পদ্ধতি সবই পালন করা হোক, সেটা যাতে বাইরে দৃষ্টিকটু না দেখায়, যাতে নিজেদের স্বাচ্ছন্দ্যের মধ্যে রেখে আমরা পরবকে পালন করতে পারি এবং পার্শ্ববর্তীর কারো যাতে অসুবিধা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখতে পারি। এদিকে সচেতন করার জন্যই আজকে মিটিং ছিল।